Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের একদম সকাল থেকে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। দুধের প্যাকেট হাতে, এখন করব চা, সবাই মিলে চা খাবো। তো আজকে সারাটা দিন কিভাবে কাটাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থেকো। তো চলো চলো এখন চা বসাবো, চলো। তো আমার শীতের সকালে গরমা গরম চা রেডি। এই যে সবার চা নিয়ে চলে এসেছে। আজকে আমাদের ব্রেকফাস্ট, ও সূর্যকে উপর তাতাই বকছে, চিল্লাচ্ছে, তাই রুটি, বেগুন ভাজা আর ডিম ভাজা, এরকম ভাবে ডিম সিদ্ধ করে ভাজা। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট। তো দুষ্টু বাচ্চা সমস্ত কিছু করে আমি উপরে চলে এসেছি, এবার উপরের কাজ করব। এই যেরকম সমস্ত কিছু রোদে দিয়েছি, এখান থেকে আনবো, এনে বিছানাটা টান টান করেই গেছিলাম আমি, তো এগুলো ঢোকাবো। আর উপরের ঘর ঝাড় দেওয়া রয়েছে আজকে, তো এগুলো করব। নিচে মোটামুটি সমস্ত তুর্যর সমস্ত কাজ করে চলে এসেছি। আর আজকে রান্না আমাদের সকাল সকালই হয়ে গেছে। তো রান্না বলতে আজকে সেরকম কিছু হয়নি, হ্যাঁ দেখাবো তোমাদের, যখন দেখাবো তোমরা দেখতেই পারবে। রান্না আমাদের ছিলই আর কি কালকের। তো চলো উপরে এসে উপরে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আমার স্নানও কিন্তু হয়ে গেছে। আর আজকে কাছাকাছি কোনো করিনি, তো আবার আজকেরটা জমুক, আবার কালকে একসাথে করব, তো সেই জন্য আর কাছাকাছি আজকে করিনি। তো চলো এবার নিচে যাই। মারও বললো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো এখন খেতে পারবে, মানে খেতে দেবে আমাদেরকে। তো চলো খেয়ে নিই। তো চলো নিচে যাই। আর তুর্য তো খেয়ে দিয়ে ঘুমাচ্ছে বিন্দাস। আর এখানে মার্বেলের কাজ কবে থেকে শুরু হয়েছে এখনো বন্ধই হচ্ছে না, জানি না কবে বন্ধ হবে। তোমাদের সাথে কথা বলতে ভীষণ এজন্য অসুবিধা হয়, ভয়েস ওভার দিতেও যে আমার কত কষ্ট, মানে অসুবিধা হয় আমিই জানি, মানে কখন বন্ধ হবে তখন তোমাদের সাথে কথা বলবো, এরকম হচ্ছে। তো চলো নিচে যাই। তো আমি নিচে চলে এসেছি, আর আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো দেখে নাও। এই যে মাও স্নান করে চলে এসেছে, বাবা বসে গেছে। ভাইয়ের কি হয়েছে, খাওয়া গেছে? ও ভাইয়ের এখনো খাওয়া হয়নি, আজকে কারো খাওয়া হয়নি, সব একসাথে বসবো।
তো রান্না হয়েছে আজকে হচ্ছে মুসুর ডাল, তার সাথে হচ্ছে কুমড়ো ভাজা চাকচাক করে, আর আলু ভাজা, আর ডিম হচ্ছে সেদ্ধ করা ছিল সেটাকে মা ভেজে নিয়েছে। আবার লাউ চিংড়ি করেছে, এটা করার কথা ছিল না, আমি তোমাদের বললাম না যে কালকেরই রান্না আছে হয়ে যাবে, তো লাউ চিংড়িটা আবার পরে মা করেছে, এটা করার কথা ছিল না, কারণ এই যে হাঁসের ডিম ফুলকপি দিয়ে এটা ছিল কালকের, তো ভেবেছিল আর করবে না। আবার রাতের জন্য মা এটা ওই মাছ কি বলে ফ্যাসা মাছ আছে না, কাটা খুব, ওই মাছ করে রেখেছে।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম, ঘুমাইনি, শুয়েছিলাম। তুর্য যেহেতু নিচে আজকে শুয়েছে,
ওই টিভির ঘরে, নিচে টিভির ঘরে। তো আমি উপরে এসে একটু রেস্ট নিয়েছিলাম, ঘুমাইনি, মোবাইল ঘাঁটছিলাম। তো চলো এবার ফ্রেশ ট্রেশ হয়ে চোখ মুখ ধুয়ে নিচে যাই। এই যে কম্বলের তলা থেকে না বেরাতে ভালো লাগে না শীতকালে। শীতকালে মনে হয় কি ঘুমাই চাই না ঘুমাই, আমার দুপুরবেলা ঘুম হয় না, ঘুমাই না। কিন্তু মানে এই যে কম্বলের তলা থেকে বেরানোর প্রথম মুহূর্তটা খুব কষ্টের, তারপরে উঠে গেলে যে সেই। তো চলো উঠে যাই।
সারাদিন আজকে এই পাবলিকটাকে তোমরা দেখতে পাওনি, এই জন্য দেখাচ্ছি। দুষ্টুমি সারাদিন করছে, এত দৌড়াদৌড়ি করছে, দেখাবো আর কি। এখন খেয়ে দিয়ে রেডি, বলে কি নেল পালিশ পরবো। মেয়ে নাকি তুমি? মেয়ে? তোমার খোপা আছে বলে কি তুমি মেয়ে? চললো উনি। এই যে দুষ্টু পানার একটা লিমিট আছে, কিন্তু ওর নেই। এই যে বল চলে গেল ওইদিকে, ও হয়ে গেল এইদিকে। এ সোয়েটার, সোয়েটারটা খুলে নাও, খুলে।
আমি বল খেলবো তো,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোয়েটারটা গুজে গেছে, গুজে গেছে।
আমি বল খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তুমিই তো বন খেলবে। বলটা শুনতে ওর মুখে বনের মতন লাগে, বন। হ্যাঁ, দৌড়াদৌড়ি করছে, একদম ফিটফাট রেডি। সকাল থেকে আজকে একবারও দেখোনি তোমরা, তাই দেখিয়ে দিলাম। এখন তাতাইকে বলছে বল খেলতে, তাতাই তো জড়ো সড়ো হয়ে শীতে একদম ইয়ে হয়ে গেছে জাদুর মতন। আর এই যে বাবাকে দেখো একদম জড়ো সড়ো, সিরিয়াল দেখতে দেখতে তাতার সাথে খেলছে দেখো একা একা। তাতাই তো হাত বার করছে না, হ্যাঁ দেখ না, হ্যাঁ এইসব হচ্ছে এখন। আমি যাচ্ছি এখন রান্নাঘরে চা করতে। চা অলরেডি বসিয়ে তারপরে ওদের সাথে এসব করতে গেছিলাম। এই যে দুধটা একটু ফুটুক, তারপরে চিনি চা পাতা দিচ্ছি।
এ মাম্মামও টুপি পরেছে নাকি?
অনেকক্ষণ থেকে খুঁজছে,
টুপি পরেছে?
তুমি
এটা মুছে দিয়ে, এটা মুছে দিয়ে, যে যে পাউডারটা, কাজলের পাউডার।
এই তো
দেখি মা, দেখি মা,
সেই জন্যই তো পরাগদা খবর দেওয়ার কথা বললো।
কিছু নাকি নিজের মুখ দেখে দেখে কি নাটক করছে।
আমি তো চাই পুলিশ আসুক, পুলিশকে খবর দেওয়া হোক।
কাটা
বেশি সাধু সাজাচ্ছে নিজেকে, দেখ পাই না তাই।
তো এইদিকে আমার চা কমপ্লিট, আর এইদিকে আরেকজন গান গাইতে এসেছে, হারা হারা শম্ভু। এই যে আমি চা করছি, আমি এবার ছাকবো, নিয়ে নিয়েছি বাবা মা আর আমার এখানে।
আমি ছবি
আচ্ছা বলো হারা, তুমি এই মাত্র কি গান করছিলে?
আমি শম্ভু, আমি শম্ভু।
কি শম্ভু? হারা হারা কি গান?
হারা শম্ভু।
ভালো করে গানটা করো।
কাটবো একটু না।
কর্পূর গরম করনা বাতা। চার ছবি তুলতে বলছে, ওর ছবি না। হ্যাঁ, চায়ের ছবি হয়ে গেছে, এবার চা থাকবো। চা একদম রেডি আমার। এই কাপ ভাঙবে, কাপ ভাঙবে, কাপ ভাঙবে। তো এখানে আছে হচ্ছে মা বাবা আর আমার চা, তিনজনের আছে। তো ভাইয়ের চা ভাই পরে খাবে, ওর চা এরকম ঢেকে রেখেছি এখানে, তারপর তখন যখন খাবে গরম করে দেবো আবার। তো চলো, হয়েছে। আরেকজন চায়ের সাথে চা খাওয়ার আগে জল খেতে হয় জানে, যেন জলের বোতলের ব্যবস্থা করছে, দেখো কত বোঝে। এই চল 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 ওখানে চ। আর রান্নাঘরে না, রান্নাঘরে না, চলো রান্নাঘর থেকে বেরাও। কি জল ফেলে দেবো জানো না? ই মা ডাস্টবিন, চ চ চ চ, আয় আয়। এই যে দুষ্টুমি শুরু ওর, এই সারাদিন এইসবই করতে থাকে, কি আর তোমাদেরকে দেখাবো বলো। এই জন্যই তো সকাল থেকে আজকে ভিডিওতে আসিনি, পাই না আমি কখন কোন দিকে চলে যাই। এদিকে আয়, চলো এদিকে চলো। তো এখান থেকে ঘুগনি যাচ্ছিল, মা আবার ঘুগনি নিয়েছে। এই যে হ্যাঁ, উনি এখন ঘুগনি খাবে।
আয় এখানে এখানে
সব খায় তো না, নোংরা করবে, লেপ লুপ ধরাবে, এক ফোঁটা তো খায় না।
আয়। নে তুই দুই চামচ খেয়ে যা।
খা খা খা।
তুমি খেয়ে দাও না, একটু দাও, খেয়ে একটু আমায় দাও।
আরে নিচ্ছি, তুই নে।
তুমি খেয়ে দাও।
এই ঘুগনি খেতে যাচ্ছে একজন বড় কাস্টমার, ঘুগনিওয়ালা সব থেকে বড় কাস্টমার এই যে উনি।
আর কিছু আয় আয় এখানে আয়। না, ওখানে বিছানায় পড়বে, বিছানা নোংরা হবে। এখানে এসে বসো, এখানে এসো, তুমি এখানে এসে বসো।
তো চলো, এই লঙ্কা তুলে তুলে মা বেছে বেছে আবার আমাকে দিয়েছে, দেখো যত লঙ্কা আছে আমার পাতে, মা ঝাল খায় না।
আসো এদিকে এসো। বস, এখানে বসো।
চলো এখন আমরা টিভি দেখছি আর ঘুগনি খাচ্ছি। তো মা এখন খাবে পেয়ারা মাখা, তাই বলছে একটু পেয়ারাটা মাখ, তাই জন্য একটা পেয়ারাই মাখছি। এই তো সবাই ঘুগনি খেয়ে উঠলাম, মার আবার খেতে ইচ্ছা করছে পেয়ারা মাখা। তো চলো পেয়ারাটাকে মেখে নিই।
তো আমি রান্নাঘরে চলে এসেছি। এখানে পেয়ারাগুলোকে ছোট ছোট করে পিস পিস করে কাটবো, কারণ চাকুতে না এত ছোট ছোট করে কাটতে ভয় লাগে, কারণ নিচে যে রেখে কাটার ওই কাঠটা বোর্ডটা আমার কাছে নেই, সেজন্য চাকুতে এত ছোট ছোট করে কাটতে আমার ভয় লাগছিল। তো বটিতেই কেটে নিয়েছি, অসুবিধা নেই, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর পেয়ারা যেহেতু শক্ত জিনিস তো তো সেজন্য মানে বেশি ভর দিয়ে কাটতে হবে, তো ওই জন্য চাকুতে আর রিস্ক নিলাম না, বটিতেই কেটে নিলাম এরকম ছোট ছোট করে পিস করে।
তো পেয়ারা মাখার জন্য আমি এখানে ছোট ছোট পিস করে দেখলেই পেয়ারাগুলো কাটছিলাম, আমি কিন্তু এরকমভাবে কেটে নিয়েছি। আর তারপরে এখানে লঙ্কা কুচি আর ধনেপাতা কুচিও কেটে নিয়েছি। তো চলো এগুলো এখানে আগে প্রথমে দিয়ে দিই। লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো সর্ষের তেল। এইবার দিয়ে দিলাম কাসুন্দি। পেয়ারা মাখায় কাসুন্দি দেবো না, তাহলে তো অসম্পূর্ণ থেকে যাবে পেয়ারা মাখায়। তো তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা।
এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সবই অল্প অল্প। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। তো লঙ্কা কুচি দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা দেবো সামান্য পরিমাণে। হুম, যেহেতু মা বেশি ঝাল খায় না এই জন্য বেশি ঝাল দিচ্ছি না। নুন, যেহেতু চাট মশলার মধ্যে নুন থাকে তাও বেশি নুন দেওয়ার দরকার পড়বে না। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। ব্যাস, তো চলো এবার মাখা যাক। তো দেখো আমার কিন্তু পেয়ারা মাখা ফুল কমপ্লিট। এবার দেখি খেয়ে মা কি বলে। চলো তো চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে। আগে একটা মুখে দিয়ে দেখি।
ওঠো
মামা
মামাম যেতে থাক, তুমি আসো, চলে আসো।
এই যে
না আমি বলি
আচ্ছা পড়ো, কিন্তু ওখানে যেও না, এই ঘরে আসো।
এই কেন
ভালোই হয়েছে।
খাটে উঠেছে, আসো খাটে উঠেছে, আসো।
মা খেয়ে বলুক কেমন হয়েছে। খেয়ে দেখো। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে। মা ঝাল কম দিতে বলেছে, আমি বেশি একটা ঝাল দিইনি।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তো তরুণ আজকে এখনো এসে পৌঁছায়নি, দুধ জাল দিয়ে রাখলাম, ও আসলেই ওকে দুধ দেবো।
কোথায় খুলে দাও, সাতাই সাতাই খুলে সাতাই
আর এই যে দাদাই দাদাই পুজো দিয়েছে, এই যে তাই জন্য ওই যে টিকা লাগিয়ে দিয়েছে।
সাতাই
আর এখন ও খাবে, ঠাম্মির কাছে, ঠাম্মির কাছে রাতের ভাত খাচ্ছে। তাড়াতাড়ি করে এখন ভাত খাইয়ে দেয়।
দাও,
হ্যাঁ জ্যাঠাই ঘরে কি করব?
ঘরে আসো।
সাতাই খুলে
হ্যাঁ
দাঁড়াও।
তুমি দাঁড়াও।
তো এখন রাতের ভাত খাওয়াচ্ছে ওর ঠাম্মি ওকে। হ্যাঁ খাওয়াবে। হুম, বেশি রাতে এখন খাওয়াই না, তাড়াতাড়ি করে এখন খেয়ে নেয় মাম্মাম। রাত করি না, রাতে একদম দুধ খেয়ে উঠে যাবে, তাই না মা? হ্যাঁ এদিকে তাকিয়ে বলো। হ্যাঁ আচ্ছা, আমি আটাটা মেখে নিই, তোমরা খাও, তোমরা খাও, আমি আটাটা মেখে নিই। তো বললাম আমি দুধ জল দিয়ে রেখেছি, তরুণ আসলেই দুধ দিয়ে দেবো। গরম গরম আসলে খেয়ে নেবে। এখন চায়ের বদলে ওকে দুধ দিই। আর এই হচ্ছে আটা মাখবো এখন, আজকে আমাদের রাতে রুটি হবে, সেই জন্য এখন আটাটা মেখে নিই। চলো ওই ঘরে টিভি দেখতে দেখতে মেখে নেবো। তো ডান হাতের তিনটে আংটি হচ্ছে বা হাতে পরে নিয়েছি, এ দেখো, নাহলে না খুব অসুবিধা হয় যখন আবার তুলি। তো চলো মেখে নিই। দেখো কেমন লাগছে এই আঙ্গুলগুলো, কি বাজে লাগছে, সারাক্ষণ আংটি পরি তো।
এই যে তরুণ চলে এসছে অফিস থেকে।
ওই দেখো, এই তরুণ চলে ইচ্ছে, হ্যাঁ তরুণ চলে ইচ্ছে।
আর একজনকে দেখো, তরুণ চলে এসছে।
বলতে নেই।
দাঁড়াও দাঁড়াও, একেবারে খেয়ে উঠবে।
তো টিভির ঘরে তুর্য ঠাম্মির কাছে খাচ্ছিল, পোগো দেখতে দেখতে, পোগোতে ছোটা ভীম হচ্ছিলো, ওই দেখতে দেখতে খাচ্ছিল। আর এদিকে আমি হচ্ছে আটা মাখছিলাম আর তুর্যর কাণ্ড দেখছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়ে তারপরে কি মানে হ্যাঁ ই আর কি ফাজলামি মারা শুরু করে দিয়েছে, দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে, সেটাই দেখছি আর আটা মাখছি কথা বলতে বলতে।
তো আজকে খাওয়ার পরে খাওয়া, খাওয়ার পরে খাওয়া। প্রথমে তো ঘুগনি নিয়ে আসলো, এখান থেকে যাচ্ছিল মা, ঘুগনি কিনলো, খেলাম। তারপর আবার মার পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছে, পেয়ারা মাখলাম, খেলাম। তারপরে দাদা আবার নিয়ে এসছে লোটে মাছের চপ আর ভেজিটেবিল চপ। তো আমি শুধু এখানে লোটে মাছের চপই নিয়েছি, ভেজিটেবিল চপ আর খাবো না। তো হ্যাঁ, লোটে মাছের চপ খা।
পুরো মাছ দে খাই।
বলে পুরো মাছ, জানি না ভেঙে চুরে একাকার দিয়ে করেছে, পুরো মাছ হয়। তো চলো ওকে আগে দিই। পরে এসে অনেকটা টাইম হচ্ছে জামা কাপড় বার করতে করতেই গেল, কারণ কালকে আমাদের বিয়ে বাড়ি আছে। বলেছিলাম যে আমার পিসির ছেলের বিয়ে, তো কালকেই সেই ডেট, পনেরো তারিখ কালকে। তো সেই জন্য সকালে কোনটা পরবো, রাতে কোনটা পরবো, মানে সকালবেলা গায়ে হলুদে কি পরবো, তারপরে হচ্ছে বরযাত্রী কোনটা পরে যাব, তো সব জামা কাপড় বার করলাম। তরুণেরটা বার করলাম, তুর্যরটা বার করলাম। তরুণ সকালে থাকবে না, বরযাত্রী যাবে, তো সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখলাম, সেই জন্য দেরি হয়ে গেল। এই যে এখানে সব জড়ো করেছি, তারপরে ম্যাচিং ম্যাচিং করে ব্যাগ নেব সেটাও আর কি সব ঠিক করেছি। তো এই সব করতে করতে অনেকটা টাইম চলে গেল। আর তুর্যর মানে একটু বেশি লাগে, আবার এক সেট নিয়ে যাব, এইসবগুলো করতে করতে আরও দেরি হয়ে গেল। তো তুর্য আর তুর্যর পাপা অলরেডি নিচে চলে গেছে, আর এখন আমি যাব। তো চলো, আমি তো আটা মেখে দিয়ে এসেছি, মা মানে রুটি করেও নিয়েছে। তো চলো, তো আমি নিচে নেমে গেছি, নিচে নেমে দেখি তরুণের খাওয়া হয়নি, আমি ভেবেছি মানে এতক্ষণে হয়ে গেছে।
সারাই রাত্রিবেলায় ঘুমায় না।
তো এই যে আজকে আমাদের রাতের মেনু হচ্ছে চিকেন কষা আর রুটি, এই যে।
চিকেন কষা।
তো চলো।